নমস্কার, bhakti alo ইউটিউব চ্যানেলে শ্রীমদ্ভাগবত মহাপুরাণের ধারাবাহিক পর্বে আপনাকে স্বাগত জানাই। আজকের পর্ব নরকের পৃথক পৃথক গতির বর্ণনা। চ্যানেলে যারা নতুন তাদের অনুরোধ জানাবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে শ্রীমদ্ভাগবত মহাপুরাণের ধারাবাহিক পর্বগুলি শ্রবণ করুন। আসুন আজকের পর্ব শুরু করি। রাজা পরীক্ষিত জিজ্ঞাসা করলেন, হে মহর্ষি, সমস্ত লোক যে এই উচ্চ নিচ গতিপ্রাপ্ত হয় তার মধ্যে এত বিচিত্রতা কেন? শ্রী শুকদেব বললেন, রাজন, কর্মানুষ্ঠানকারী মানুষ সাত্ত্বিক, রাজসিক এবং তামসিক এই তিন প্রকারের হয় এবং তাদের শ্রদ্ধার মধ্যেও তারতম্য থাকে। এইরূপ স্বভাব এবং শ্রদ্ধার তারতম্যের জন্য তাদের কর্মের গতিও পৃথক পৃথক হয় এবং সকলেরই কম বেশি সেই সমস্ত গতিরই প্রাপ্তি হয়। এইরূপ শাস্ত্র নিষিদ্ধ কর্ম যারা করে তাদের শ্রদ্ধার তারতম্য হেতু সমান ফল লাভ হয় না। অনাদি অবিদ্যার বশীভূত হয়ে কামনাপূর্বক কর্ম করলে তার পরিণামস্বরূপ সহস্র প্রকার নরকগতি নির্দিষ্ট আছে। তার বিশদ আমি এখন বর্ণনা করছি, শ্রবণ করুন। রাজা পরীক্ষিত জিজ্ঞাসা করলেন, ভগবান, আপনি যে নরকের বর্ণনা করতে চাইছেন তা কি পৃথিবীর দেশ বিদেশের অথবা ত্রিলোকের বহির্ভূত অথবা ত্রিলোকের ভিতরেই অবস্থিত? শ্রী শুকদেব বললেন, রাজন, এই নরক ত্রিলোকের অন্তর্বর্তী দক্ষিণ দিকে পৃথিবীর নিম্নে এবং জলের উপরে অবস্থিত। এই দক্ষিণ দিকে অগ্নিধাত্তাদি পিতৃগণ থাকেন এবং তারা একাগ্রচিত্তে স্ব স্ব বংশধরদের মঙ্গল কামনা করে। সেই নরক লোকে সূর্যের পুত্র পিতৃরাজ ভগবান যম নিজ অনুচরদের সঙ্গে বাস করেন। তিনি ভগবানের আজ্ঞা লঙ্ঘন না করে স্বীয় দূতগণ কর্তৃক সেখানে আনিত মৃত প্রাণীদের নিজ নিজ দুষ্কর্মজনিত পাপের দণ্ডবিধান করে থাকেন। হে পরীক্ষিত, কেউ কেউ নরকের সংখ্যা একবিংশ বলে থাকেন। এখন আমি নাম, রূপ এবং লক্ষণ অনুসারে তাদের সেই নরকগুলির বর্ণনা করছি। তাদের নাম এই রূপ: তামিস্র, অন্ধতামিস্র, রৌরব, মহারৌরব, কুম্ভীপাক, কালসূত্র, অসিপ্রবণ, শুকরমুখ বা শুকরমুখ, অন্ধকূপ, কৃমিভোজন, সন্দংশ, তপ্তসুর্মি, বজ্রকণ্টক, শালমলি, বৈতরণী, পুয়োধ, প্রাণরোধ, বিশসন, লালাভক্ষ, সারমেয়াদন, অবিচি এবং অয়পাল। এতদ ব্যতীত ক্ষারকর্দম, রক্ষগণভোজন, সুলপ্রত, দ্বন্দ্বসুখ, অবটনিরোধন, পর্যাবর্তন এবং সূচিমুখ, এই সাত নরক যুক্ত হয়ে অষ্টাবিংশ নরক আছে, যেখানে বিবিধ যাতনা ভোগ করতে হয়। যে ব্যক্তি অপরের ধন, সন্তান অথবা স্ত্রীকে অপহরণ করে, ভয়ানক যম পুরুষরা তাকে কাল পাশে বদ্ধ করে বলপূর্বক তামিস্র নামক নরকে নিক্ষেপ করে। সেই অন্ধকারময় নরকে তাকে অন্ন জল দেওয়া হয় না, দণ্ড দ্বারা প্রহার করা হয় এবং নানারূপ ভীতি প্রদর্শন করা হয়। এইভাবে অত্যন্ত কষ্ট ভোগ করে সে মূর্ছিত হয়ে পড়ে। যে ব্যক্তি অন্যকে প্রতারিত করে, তার স্ত্রীকে ভোগ করে, তাকে অন্ধ তামিস্র নরকে নিক্ষেপ করা হয়। সেখানে ছিন্নমূল বৃক্ষের ন্যায় পতিত হয়ে নানা যন্ত্রণা ভোগ করে সে বুদ্ধি এবং দৃষ্টিশক্তি হারিয়ে ফেলে। সেই জন্য এই নরকের নাম অন্ধতামিস্র। যে ব্যক্তি এই শরীর আমি এবং এই ধন সম্পত্তি স্ত্রী আমার এইরূপ মনে করে, অন্য সকলের সঙ্গে কলহ করে এবং শুধুমাত্র নিজ আত্মীয় পরিজনকে নিরন্তর পোষণ করে, সে মৃত্যুর পর নিজ পাপের জন্য রৌরব নরকে পতিত হয়। ইহলোকে সে যে জীবের প্রতি যে প্রকার হিংসা করেছিল, তার পরলোকে যম যাতনা প্রাপ্তিকালে সেই সকল জীব রুরু রূপে পরিণত হয়ে তার প্রতি সেইরূপ হিংসাত্মক আচরণ করে থাকে। এই জন্য এই নরকের নাম রৌরব। রুরু সর্প অপেক্ষাও ক্রূর স্বভাবযুক্ত এক প্রকার প্রাণী। সেইরূপ মহারৌরব নরক, এই নরকে সেই সকল ব্যক্তিকেই যেতে হয় যারা পরদ্রোহ করে, শুধুমাত্র নিজ দেহের লালন পালন করে। এখানে মাংসলোভী রুরুগণ তাদের শরীরের মাংস কেটে কেটে খায়। যে ক্রূর স্বভাব ব্যক্তি স্বীয় প্রাণপুষ্টির নিমিত্ত সজীব পশুপক্ষীকে বধ করে, রন্ধন করে, রাক্ষস নিন্দিত সেই নিষ্ঠুর ব্যক্তিকে যমপুরুষগণ কুম্ভিপাক নরকে নিয়ে গিয়ে তপ্ত তৈলে রন্ধন করে। যে ব্যক্তি পিতা মাতা ব্রাহ্মণ এবং বেদের বিরোধিতা করে, যমদূত তাকে কালসূত্র নামক নরকে নিক্ষেপ করে। এর আয়তন দশ সহস্র যোজন এবং ভূমি তাম্রময়। উপরে সূর্যের তাপে এবং নিচে অগ্নির তাপে এই ভূমি তপ্ত হয়ে আছে।
সেখানে যেসব পাপী বা প্রাণীরা যায় তারা ক্ষুধা তৃষ্ণায় কাতর হয়ে ভিতরে বা বাহিরে দগ্ধ হতে থাকে। এত দগ্ধ হয় যে তার অস্থিরতা উত্তরোত্তর বৃদ্ধি পাওয়ায় কখনো উপবেশন করে, কখনো শয়ন করে, কখনো সঞ্চালন করে, কখনো দণ্ডায়মান অবস্থায় থাকে, আবার কখনো দৌড়ায়। এইভাবে ওই নরপশুর শরীরে যত রোম আছে তত সহস্র বৎসর তাকে এই যাতনা ভোগ করতে হয়। কোনো আপদ উপস্থিত না হলেও যে ব্যক্তি বেদপথ ত্যাগ করে পাষণ্ড ধর্মের আশ্রয় গ্রহণ করে তাকে যমদূত অসিপত্রবন নরকে নিক্ষেপ করে, কষাঘাত করতে থাকে। এই কষাঘাত থেকে রক্ষা পাওয়ার জন্য যখন সে ইতস্তত ধাবিত হয় তখন উভয় পার্শ্বেই ধারালো তাল বনের অসিপত্র দ্বারা তার অঙ্গ প্রত্যঙ্গ ছিন্ন ভিন্ন হতে থাকে। তখন সে অত্যন্ত বেদনায় হা হাতাস্মি, হায় আমি মরলাম, এই বলে উচ্চ স্বরে রোদন করে এবং পদে পদে মূর্ছিত হয়। স্বীয় ধর্ম ত্যাগ করে পাষণ্ড ধর্ম অনুসরণ করলে তার এরূপ ফল ভোগ করতে হয়। এই পৃথিবীতে যে রাজা বা রাজকর্মচারী নিরপরাধ ব্যক্তিকে দণ্ড দেয় কিংবা ব্রাহ্মণের প্রতি শারীরিক দণ্ড বিধান করে, সেই মহাপাপী মৃত্যুর পর শুকরমুখ নামক নরকে নিক্ষিপ্ত হয়। সেখানে যখন মহাবলী যমদূত তার অঙ্গ সকলকে ইক্ষুদণ্ডের ন্যায় নিষ্পেষিত করে, তখন নির্দোষ ব্যক্তিরা যেমন তাদের দণ্ডকালে যাতনায় চিৎকার করত, সেইরূপ সেও আর্তস্বরে রোদন এবং চিৎকার করতে করতে মূর্ছিত হয়ে পড়ে। যে ব্যক্তি পৃথিবীতে মদকুনাদি অর্থাৎ ছারপোকা প্রাণীকে হিংসা করে, তাদের এই হিংসা হেতু অন্ধকূপ নামক নরকে পতিত হতে হয়। কারণ স্বয়ং ভগবানই তাদের রক্তপান বৃত্তি দান করেছেন এবং সেই জন্য তারা অন্যকে কষ্ট দেয় সে কথা অনুভব করতে পারে না। কিন্তু ভগবান মানুষের কর্মে বিধি নিষেধ করেছেন এবং মানুষ অন্যের কষ্ট উপলব্ধি করতে পারে। পৃথিবীতে সে পশু, মৃগ, পক্ষী, সর্পাদি এবং উরগ প্রাণী, মশক, উকুন, মতকুন এবং মক্ষিকা আদি জীব যাদের প্রতি হিংসা করত, তারা সেখানে চতুর্দিক থেকে তাকে হিংসা করতে থাকে, আর সেই জন্য তার নিদ্রা এবং শান্তি নষ্ট হয় এবং সে স্থির থাকতে পারে না। যেরূপ অসুস্থ ব্যক্তি আকুল হয়ে পড়ে, সেরকম সেও ঘোর অন্ধকারে আকুল হয়ে ঘুরে বেড়ায়। যে ব্যক্তি পৃথিবীতে পঞ্চযজ্ঞ অনুষ্ঠান অর্থাৎ ব্রহ্মযজ্ঞ, দেবযজ্ঞ, পিতৃযজ্ঞ, নৃযজ্ঞ এবং ভূতযজ্ঞ করে না, এবং যা কিছু খাদ্যদ্রব্য লাভ করে তার অংশ অপরকে না দিয়ে নিজেই ভোজন করে তাকে বায়স বলা হয়। সে পরলোকে কৃমিভোজন নামক নিকৃষ্ট নরকে পতিত হয়। আর সেই নরক দৈর্ঘ্যে এবং প্রস্থে এক লক্ষ যোজন বিস্তৃত কীটেদের কুণ্ড। সেখানে তাকে কীটরূপেই বাস করতে হয় এবং যতদিন না সেই পাপীর অন্যকে দান না করে এবং দেবতার উদ্দেশ্যেও নিবেদন না করে ভোজন করার পাপের প্রায়শ্চিত্ত হয়, তার দোষ যতদিন না ভোগ করে ক্ষয় করতে পারে ততদিন তাকে সেখানে অবস্থান করতেই হয়। কৃমিরা তাকে দংশন করে, সেও কৃমিদের ভক্ষণ করে। যে ব্যক্তি চৌর্য অথবা বল দ্বারা ব্রাহ্মণের এবং বিপদ না হলেও অন্য পুরুষের স্বর্ণ রত্নাদি অপহরণ করে, মৃত্যুর পর যমপুরুষগণ তাকে সমদংশ নামক নরকে নিয়ে গিয়ে সেখানে অগ্নিপিণ্ড দ্বারা তার গাত্রবিদ্ধ করতে থাকে এবং সাঁড়াশি দিয়ে তার দেহ ছিন্ন ভিন্ন করে দেয়। যদি কোনো ব্যক্তি এই পৃথিবীতে অগম্যা স্ত্রীর সঙ্গে সঙ্গোগ করে অথবা কোনো স্ত্রীলোক গমনের অযোগ্য পুরুষের সঙ্গে ব্যভিচার করে, তবে যমদূত তাদের তপ্ত সুরমি নামক নরকে নিয়ে গিয়ে বেত্রাঘাত করে এবং উক্ত পুরুষকে তপ্ত লৌহময়ী নারী মূর্তির সঙ্গে এবং নারীকে তপ্ত লৌহময়ী পুরুষ মূর্তির সঙ্গে আলিঙ্গন করায়। যে ব্যক্তি এই পৃথিবীতে পশু আদি সকলের সঙ্গেই সঙ্গম করে, তার মৃত্যুর পর যমদূত তাকে বজ্রকণ্টক শালমলি নামক নরকে নিক্ষেপ করে এবং তথায় বজ্রের সমান কঠোর কণ্টকযুক্ত বৃক্ষে আরোহণ করিয়ে তাকে ঘর্ষণ করায়। যে রাজা বা রাজপুরুষ এই পৃথিবীতে শ্রেষ্ঠ বংশে জন্মগ্রহণ করেও ধর্মের মর্যাদা লঙ্ঘন করে, মৃত্যুর পর তাকে বৈতরণী নামক নরক নদীতে নিপাতিত হতে হয়। এই নদী নরকের পরীক্ষা স্বরূপ। এটি মল, মূত্র, পুঁজ, শোণিত, নখ, কেশ, অস্থি, মেদ, মাংস এবং নোংরা নানান দ্রব্যে পূর্ণ থাকে। সেখানে পাতিত হওয়ার পর জল জন্তুরা তাকে ভক্ষণ করতে থাকে, কিন্তু তার শরীর নষ্ট হয় না। পাপের ফল ভোগ না করা পর্যন্ত তার প্রাণ ত্যাগ হয় না এবং কৃতকর্মের জন্যই প্রাণ তাকে বহন করে, আর নিজকৃত কুকর্মের কারণেই তাকে সেই দুর্গতি ভোগ করতে হচ্ছে। বুঝতে পেরে মন সে মনে মনে সন্তপ্ত হতে থাকে।
যে ব্যক্তি ইহলোকে শৌচ এবং আচার ব্যবহার এবং লজ্জা ত্যাগ করে শূদ্র স্ত্রীদের সঙ্গে সম্বন্ধ রাখে এবং পশুদের মতোই ব্যবহার করে, সে মৃত্যুর পর পুয় অর্থাৎ পুঁজ, বিষ্ঠা, মূত্র, শ্লেষ্মা এবং মল দ্বারা দূষিত পুয়দ নামক নরক সমুদ্রে পতিত হয় এবং ওই সকল বিভৎস দ্রব্য ভোজন করে থাকে। এই নরলোকে যেসব ব্রাহ্মণ উচ্চবর্ণে জন্মগ্রহণ করেও কুকুর এবং গর্দভ পালন করে এবং শিকার করে, অধিকন্তু শাস্ত্র নিষিদ্ধ পশু হত্যা করে, মৃত্যুর পর যমদূতরা তাদের প্রাণরোধ নামক নরকে নিক্ষেপ করে এবং তথায় তাদের বাণে বিদ্ধ করে। যে সকল দাম্ভিক ব্যক্তি অহংকার পূর্বক যজ্ঞে পশু বধ করে, তাদের পরলোকে বৈশস অর্থাৎ বিশসন নরকে নিক্ষেপ করে যমদূতগণ যাতনা দিয়ে থাকে। যে দ্বিজ কামে মোহিত হয়ে সবর্ণা স্ত্রীকে রেত অর্থাৎ বীর্য পান করায়, মৃত্যুর পর যমদূতরা তাকে রেত নদীতে অর্থাৎ লালাভক্ষ নরকে নিক্ষেপ করে, রেত পান করায়। যে সকল চোর রাজা অথবা রাজপুরুষ অন্যের ঘরে আগুন লাগায় বা অপরকে বিষ পান করায় বা গ্রামের ব্যবসায়ীদের সম্পত্তি অপহরণ করে তাদের সর্বনাশ করে, পরলোকে যমদূতরা তাদের সার মেয়াদন নামক নরকে নিক্ষেপ করে এবং সাতশো কুড়িটি বজ্রদংষ্ট কুকুর মহা উৎসাহে তাদের ভক্ষণ করে। যে কেউ ইহলোকে সাক্ষ্যদানকালে, ক্রয় বিক্রয়স্থলে বা দান করার সময় কোনো প্রকার মিথ্যার আশ্রয় নেয়, পরলোকে সে নিরবলম্বন অবিচি নামক নরকে পতিত হয়। সেখানে তাকে শতযোজন উচ্চ গিরি শিখর থেকে অধোমুখ করে নিচে নিক্ষেপ করা হয়। ওই নরকের প্রস্তরময় ভূমি জলের ন্যায় প্রতীয়মান হয়, সেই জন্য এই নরককে অবিচি বলা হয়। সেখানে পতিত হয়ে তার শরীর ছিন্ন ভিন্ন হয়ে যায়, কিন্তু প্রাণ ত্যাগ হয় না। সেই জন্য তাকে বারবার উপর থেকে নিচে নিক্ষেপ করা হয়। যদি কোনো ব্রাহ্মণ এবং ব্রাহ্মণী কিংবা ব্রতধারী কোনো ব্যক্তি প্রমত্ত হয়ে সুরাপান করে এবং যদি কোনো ক্ষত্রিয় বা বৈশ্য সোমরস পান করে, তবে যমদূত তাদের অয়পান নামক নরকে নিয়ে গিয়ে তাদের বক্ষদেশে পদস্থাপন করে মুখে অগ্নি দ্বারা দ্রবীভূত লৌহরস ঢেলে দেয়। যে ব্যক্তি নিম্ন শ্রেণীতে জন্মগ্রহণ করেও মিথ্যা অহংকারে জন্ম, তপস্যা, বিদ্যা, আচার এবং বর্ণ আশ্রমে উৎকৃষ্ট পূজনীয় ব্যক্তির সম্মান করে না, সেই ব্যক্তি জীবন মৃত।
দেহান্তে তাকে ক্ষার ও কর্দম নামক নরকে অধোমুখ করে নিক্ষেপ করা হয় এবং সেখানে তাকে দুরন্ত যাতনা ভোগ করতে হয়। ইহলোকে যে সকল পুরুষ নরবলি দিয়ে ভৈরব, যক্ষ, রাক্ষস ইত্যাদি আরাধনা করে এবং যে সকল স্ত্রী পশুদের মতো নরমাংস ভক্ষণ করে, পশুর ন্যায় নিহত সেই মানুষরা রাক্ষস রূপ ধারণ করে, তাদের নানারূপ যাতনা দেয় এবং ব্রহ্মগণ, রক্ষগণ ভোজন নামক নরকে তাদের দেহকে কুঠার দ্বারা খণ্ড বিখণ্ডিত করে তাদের শোণিত পান করে। ইহলোকে যেরূপ নিষ্ঠুর ব্যক্তি মাংস ভোজন করে, আনন্দ করে, এখন তারাও এদের শোণিত পান করে, আনন্দ, নৃত্য, গীত করতে থাকে। এই পৃথিবীতে যে ব্যক্তি অরণ্যের বা গ্রামের জীবিত থাকতে ইচ্ছুক নিরপরাধ প্রাণীদের নানা উপায়ে বিশ্বাস উৎপন্ন করে শূল বা রজ্জু দ্বারা বিদ্ধ করে, যাতনা দিয়ে থাকে, মৃত্যুর পর যমলোকে তাকে শূলপ্রত নামক নরকে শূলে বিদ্ধ হয়ে যম যাতনা ভোগ করতে হয়। ক্ষুধা তৃষ্ণা তাকে ক্লেশ দেয়। কঙ্ক বা বটের প্রভৃতি পক্ষীরা তীক্ষ্ণ চঞ্চু দ্বারা যখন আঘাত করে, তখন তার পূর্বকৃত পাপ স্মৃতিপথে উদিত হয়। হে রাজন, ইহলোকে যে সকল উগ্র স্বভাব ব্যক্তি সর্পের ন্যায় অন্য জীবেদের উদ্বেগের কারণ হয়, তারা মৃত্যুর পর দ্বন্দ্বসুখ নামক নরকে পতিত হয়। যেমন সর্প মুশিককে গ্রাস করে, সেইরূপ তথায় পঞ্চমুখ এবং সপ্তমুখ সর্প সকল তাদের আক্রমণ করে গ্রাস করে। যে ব্যক্তি ইহলোকে অন্য প্রাণীদের অন্ধকার বায়ুহীন গর্তে, দুর্গের তোষাখানায় বা গুহায় বন্দী করে রাখে, মৃত্যুর পর যমদূতরা তাকে সেই গর্তেই নিক্ষেপ করে বিষযুক্ত বহনি এবং ধূম দ্বারা যাতনা দেয়। এই জন্যই এই নরকের নাম অবটনিরোধন। সকল গৃহস্থ অতিথিদের প্রতি ক্রুদ্ধ হয়ে যেন তাদের ভস্ম করে ফেলবার জন্য বারবার কুটিল দৃষ্টিপাত করে, সেই গৃহস্থ ব্যক্তিরা যখন নরকে যায়, তখন গৃধ্র, কঙ্ক, কাক এবং বটের আদি পক্ষীগণ তাদের নেত্রদ্বয়কে বলপূর্বক উৎপাটন করে নেয়। এই নরককে পর্যাবর্তন বলে। ইহলোকে এই নরককে পর্যাবর্তন বলে। ইহলোকে যে ব্যক্তি ধনের অহংকার বশত নিজেকে সর্বাপেক্ষা শ্রেষ্ঠ ধনী বলে মনে করে, কুটিল দৃষ্টির দ্বারা অন্যকে দেখে, অন্যদের সন্দেহ করে, ধনক্ষয়ের ভয়ে এবং বিনাশের ভয়ে যার হৃদয় এবং মুখ সর্বদা শুষ্ক হয়, সর্বদা যক্ষের মতো ধনকে রক্ষা করার জন্য সর্বদা অশান্তি ভোগ করে, ধন সম্পত্তি বৃদ্ধি এবং রক্ষা করার জন্য নানারূপ পাপ কাজ করে থাকে, সেই নরাধম মৃত্যুর পর সূচিমুখ নামক নরকে পতিত হয়। সেই অর্থপিশাচ পাপিষ্টির অঙ্গ প্রত্যঙ্গে যমরাজের কিঙ্করগণ তন্তু ব্যয়ের মতো সূত্র বয়ন করে। রাজন, যমালয়ে এইরূপ শত সহস্র নরক আছে। তাদের মধ্যে যাদের নাম উল্লেখ করে হয়েছে এবং যাদের নাম আমি বললাম, তাদের যাদের বিষয়ে কিছুই বর্ণনা করা এখনো হয়নি, সেই সকল নরকেই অধর্মচারীদের পর্যায়ক্রমে প্রবেশ করে। সেই রূপ ধর্মানুবর্তী মনুষ্যগণ স্বর্গলোকে সুখ ভোগ করেন। এই প্রকার নরক এবং স্বর্গলোক ভোগ করার পর যখন তাদের পাপ এবং পুণ্যের কিয়দংশ ভোগান্তে ক্ষয় হয়ে যায়, তখন অবশিষ্ট পাপ এবং পুণ্যকর্মের জন্য তারা পুনর্বার এই পৃথিবীতে জন্মগ্রহণ করে। এই ধর্ম এবং অধর্মের থেকে পৃথক যে নিবৃত্তি মার্গ, সে সম্বন্ধে পূর্বেই অর্থাৎ শ্রীমদ্ভাগবতের দ্বিতীয় স্কন্ধে বর্ণনা করা হয়েছে। পুরাণে যে চতুর্দশ ভুবনের বর্ণনা করা হয়েছে তাই হল ব্রহ্মাণ্ড কোষ, যা পরমপুরুষ নারায়ণের স্বীয় মায়াগুণ সম্পন্ন সাক্ষাৎ স্থূলতম রূপ বলে বর্ণিত। এর বর্ণনা আমি তোমাকে আগেই শুনিয়েছি। যে পরমাত্মা ভগবানের সূক্ষ্ম স্বরূপের বর্ণনা উপনিষদে আছে তা ধারণার অতীত হলেও যিনি সমাদরপূর্বক তা পাঠ এবং শ্রবণ করেন এবং অপরকে শ্রবণ করান, তার বুদ্ধি, শ্রদ্ধা এবং ভক্তি হেতু বিশুদ্ধি লাভ করে এবং তিনি সেই সূক্ষ্ম রূপের উপলব্ধি করতে সমর্থ হন। জ্যোতি ব্যক্তিগণ ভগবানের স্থূল এবং সূক্ষ্মরূপ যথাযথ শ্রবণ করে প্রথমে স্থূলরূপে মনকে স্থির রাখেন, অনন্তর ধীরে ধীরে সূক্ষ্মরূপে মনসংযোগ করেন। হে রাজন পরীক্ষিত, আমি আপনার কাছে পৃথিবী এবং তার অন্তর্গত দ্বীপ, বর্ষ, নদী, পর্বত, আকাশ, সমুদ্র, পাতাল, দিক, সমুদয়, নরক, নক্ষত্রগণ এবং লোক সকলের বর্ণনা করেছি। এই ভগবানের স্থূলরূপ এবং নিখিল জীবের আশ্রয়স্থল। নমস্কার, আজকের পর্ব এখানেই শেষ করছি। আসবো আগামী পর্বে। শ্রীমদ্ভাগবত মহাপুরাণের পঞ্চম স্কন্ধের আজ এখানেই সমাপ্তি। আসবো শ্রীমদ্ভাগবত মহাপুরাণের ষষ্ঠ স্কন্ধ নিয়ে আগামী পর্বে। চ্যানেলে যারা নতুন তাদের অনুরোধ জানাবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে শ্রীমদ্ভাগবত মহাপুরাণের ধারাবাহিক পর্বগুলি শ্রবণ করুন। radheradhe, হরে krishna.